ঔষধের পাহাড়। এখানে দুইটা মাল্টিভিটামিন সিরাপ, দুইটা ফেটিবল ডিবি এবং ইন্ডিয়ান দুইটা ডাব্লিউআর জিঙ্ক সিরাপ আছে। এখানে টোটাল ছয় কেজি মেডিসিন আছে, যার দাম মাত্র দুই হাজার টাকা। যারা কোরবানির ঈদের মধ্যে গরু বিক্রি করেন, এই প্যাকেজটা শুধুমাত্র তাদের জন্য। যদি আপনি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দর্শক, আগামী কোরবানি উপলক্ষ করে গরু স্বাস্থ্যসম্মতভাবে মোটা করতে হবে। তো এখন বর্তমান সময়ে অনেক মেডিসিন পাওয়া যায়, আর এ এই মেডিসিনের মধ্যে সবচাইতে ভালো রেজাল্ট আপনি কোনটাতে পাবেন? অনেক মেডিসিনগুলো আছে যে স্বাস্থ্যসম্মত না, যে মেডিসিনগুলোর বিষয়ে আপনাকে জানতে হবে। আপনি টাকা যখন খরচ করবেন, ভালো মেডিসিন, ভালো রেজাল্ট। তো যেগুলা হান্ড্রেড পারসেন্ট কাজ করে, আমি যে মেডিসিনগুলাই আপনাদেরকে সবসময় দেখাই, আর এই মেডিসিনগুলো আমি নিজে ব্যবহার করি, আর এই মেডিসিনগুলোর রেজাল্ট হান্ড্রেড পারসেন্ট আপনি পাবেন। জিঙ্ক সিরাপ আপনি গরুর জন্য কেন খাওয়াবেন? জিঙ্ক খাওয়ানোর গুণ কি? কেন গরুকে জিঙ্ক দেবেন? আমরা জানি যে গরু খাওয়ালে জিঙ্কের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, রুচি ভালো হয়, চেহারা সুন্দর হয়। আর দর্শক, এই মাল্টিভিটামিন গরুকে কেন খাওয়াবেন? আমরা জানি যে মাল্টিভিটামিন গরুকে মানে মাংস বৃদ্ধি, অর্থাৎ অপুষ্টজনিত কারণে হজম শক্তি বৃদ্ধিতে, তারপর আপনার হচ্ছে মাল্টিভিটামিন গরুর মাংস বৃদ্ধি, খাওয়ার রুচি ভালো রাখতে মাল্টিভিটামিনগুলো ব্যবহার করা অত্যন্ত জরুরি। দর্শক, দুইটা মাল্টিভিটামিন সিরাপ, দুইটা ডাব্লিউ আর জিঙ্ক সিরাপ এবং দুই কেজি ফেটিবল ডিবি, যে মেডিসিনের দাম, অর্থাৎ ফেটিবল ডিবি ব্যবহার করার মানে কেন ব্যবহার করবেন, এটা মানে রেজাল্ট কি, উপকার কি? ফেটিবল ডিবি মাংস বৃদ্ধির পাশাপাশি কিন্তু আপনার গরুকে ঠান্ডা রাখে, অর্থাৎ গরু মানে অনেক গরু আছে যে ফ্যাটেনিংয়ের সময় বীর্য ফেলে, তো সেক্ষেত্রে যদি আপনি ফ্যাটেনিংয়ের সময় বীর্য ফেলে আপনি লস খাবেন। কিন্তু যদি আপনি আমাদের সাথে পরামর্শ করেন এবং গরু মোটা করার কোনো মেডিসিন নেন, সেক্ষেত্রে আমি আপনাকে অবশ্যই এই ফেটিবল ডিবি সাজেস্ট করব। দর্শক, এই ফেটিবল ডিবি জিঙ্ক সিরাপ মাল্টিভিটামিন আপনি যে দানাদার খাবারের সাথে খাওয়াবেন, অর্থাৎ গমের ভুসি, ছোলা, অ্যাঙ্কার খেসারি, তারপরে আপনার হচ্ছে অ্যাঙ্কার খেসারি ফিট কোয়ালিটির ভুট্টা, অর্থাৎ ফিট কোয়ালিটির ভুট্টা এক নম্বর ভুট্টা যেটা সবচাইতে ভালো। এবং আপনি পাশাপাশি কিন্তু গরুকে সরিষার খোল খাওয়াবেন। সরিষার খোল খাওয়ালে গরুর শরীরটা মানে গরম থাকে। আর যদি আপনি চান ক্যাটেল ফিড ব্যবহার করতে পারেন, মিটমোর বা নারিশের যে ক্যাটেল ফিড আছে এইগুলা ব্যবহার করতে পারেন। আর দর্শক, তিরিশ দিনে গরু মোটা করার যদি কোনো মেডিসিন আপনাদের প্রয়োজন হয় তাহলে অবশ্যই নিতে পারবেন, যেটার দাম মাত্র আঠারোশো টাকা। আর আমি আজকে আপনাদের মাঝে যে ভিডিওটি পরিবেশন করেছি, এখানে আছে দুইটা ফেটিবল ডিবি, তারপর আছে দুইটা মাল্টিভিটামিন সিরাপ, তারপর আছে আপনার দুইটা জিঙ্ক সিরাপ। তো এই ছয় কেজি মেডিসিন আপনার দুই মণ বা তিন মণ ওয়েটের যদি গরু হয়ে থাকে তাহলে এখন থেকে আপনি কোরবানির প্রস্তুতি নিতে পারবেন। আর অবশ্যই কোরবানির প্রস্তুতি নেওয়ার আগে গরুকে কৃমির ট্যাবলেট খাওয়াবেন। আর এই ছয় কেজি মেডিসিন আপনার টোটাল দুইটা ফেটিবল ডিবি, দুইটা মাল্টিভিটামিন, দুইটা ডাব্লিউ আর জিঙ্ক পঁচিশশো দশ টাকা আসে। তো আমরা ডেলিভারি চার্জ সহকারে মাত্র দুই হাজার টাকা, অর্থাৎ এই ছয় কেজি মেডিসিন কোরবানির ঈদের মানে আশি থেকে একশো কেজি বা একশো বিশ কেজি ওয়েটের গরুর জন্যে মাত্র দুই হাজার টাকা। তো অবশ্যই ফ্যাটেনিংয়ের প্রস্তুতি যত আগে থেকে নেবেন আপনার গরুর মাংসও তত ভালো এবং বেশি পরিমাণের বৃদ্ধি করতে পারবেন। তাই এখনও যে সময়টা আছে, আপনার ঘরে যদি দুইটা চারটা পাঁচটা দশটা গরু থাকে আর যদি কোরবানির উদ্দেশ্যে কোনো গরু ফ্যাটেনিং করার চিন্তা ভাবনা করেন, তাহলে অবশ্যই এখন থেকে আপনি সুষম এবং ভালো দানাদার খাবার পাশাপাশি ভেজিটেবল ফ্যাট লিকুইড জিঙ্ক খাওয়াবেন। সেক্ষেত্রে আপনার গরু আস্তে আস্তে সুন্দরভাবে সামনে পিছে অ্যাকুরেটে মাংস বৃদ্ধি হবে। আর দর্শক, আমাদের কাছে থেকে কিন্তু আপনি পরামর্শ সহকারে বিভিন্ন বিষয়, আপনি গাভী গরুর দুধ বৃদ্ধি, ষাঁড় গরুর মাংস বৃদ্ধি বা আপনার গরুর কোনো সমস্যা, ডেলিভারি সংক্রান্ত কোনো সমস্যা বা কোনো মেডিসিন সম্পর্কে তথ্য বা বিভিন্ন বিষয় কিন্তু আপনি জানতে পারবেন। তো যদি কেউ আমাদের সাথে পরামর্শ করে আপনার গরু মোটা তাজা করার মেডিসিন নিতে চান, নিতে পারবেন। আবার যদি কেউ নিজ এলাকাতে এই মেডিসিনগুলো সংগ্রহ করতে পারেন, এই ফেটিবল ডিবি আছে, মাল্টিভিটামিন আছে ইন্ডিয়ান, জিঙ্ক সিরাপ আছে ইন্ডিয়ান, নিজ এলাকা থেকেও যদি আপনি সংগ্রহ করে ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রেও আমাদের কোনো সমস্যা নাই। আর এখন আপনি যদি গরুর প্রস্তুতি নিয়ে থাকেন, আলহামদুলিল্লাহ খুশি আমি। আসলে আপনি কোন ফ্যাট ব্যবহার করতেছেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, এতটুকু আপনাদের কাছে রিকোয়েস্ট। আর আগামীতে কোন ফ্যাটের ভিডিও আপনারা চান অবশ্যই কমেন্টে জানাবেন। আমি চেষ্টা করব ওই ফ্যাট বিষয়ে অভিজ্ঞতা অর্জন করতে, ওই ফ্যাট নিজে ব্যবহার করে ট্রাই করে দেখতে। যদি দেখি যে না আপনার ওই ফ্যাটও ভালো কাজ করে, তাহলে অবশ্যই ওই ফ্যাটগুলো আমরা নিজেরাও ব্যবহার করব। আমি যদিও এক কোম্পানির মেডিসিন বিক্রয়ও করি না, ব্যবহারও করি না, আমি এক একটা গরুকে এক একটা মেডিসিন প্রয়োগ করি। যদি কেউ পরামর্শ সহকারে মেডিসিন নিতে চান যোগাযোগ করতে পারেন।